গাছটিকে আমরা কম বেশি প্রত্যেকেই খুব ভালো করে চিনি, আর ইনডোরের জন্য আমরা খুব পছন্দ করি এই গাছটিকে। গাছটির নাম এরিকা পাম। কম বেশি প্রত্যেকেই লাগিয়ে থাকি এই গাছটিকে। তো গাছটিকে যখন আপনার নার্সারি থেকে চারা ক্রয় করবেন, যে কোনো চারা অন্তত 50 টাকা থেকে স্টার্ট করে সাইজ অনুযায়ী 100, 150, 200 টাকা পর্যন্ত হতে পারে। তো এই সমস্ত গাছগুলি যদি আপনারা ইনডোর লাগাতে চান, তাহলে এই যে সময়টা চলছে বর্ষাকাল, এটা হচ্ছে উত্তম সময়। এই সময় কিন্তু আপনাদেরকে এই গাছগুলিকে লাগিয়ে ফেলতে হবে। কারণ এই গাছগুলি এই সময় লাগালে যেটা হয়, প্রথম কথা হচ্ছে বর্ষাকালে যে কোনো গাছ লাগালে খুব তাড়াতাড়ি গাছ সেট হয়ে যায়, তার সঙ্গে সঙ্গে গাছের রোগ পোকামাকড় কম হয়, আর তার সাথে সাথে গাছের খাবার নিয়ে চিন্তা করতে হয় না। আর বর্ষাকালে সবচেয়ে চিন্তার বিষয় যেটা দাঁড়িয়ে যায় সেটা হচ্ছে মাটি। কারণ এই সময় মাটি বেশিরভাগ ক্ষেত্রেই ভিজে থাকে, আর কোনো রকমে কিন্তু শুকনো মাটি না থাকাতে একটা সমস্যা তৈরি হয়। তাই এই সময় মাটিটা আপনাদেরকে একটু ভাবাবে, আর তাছাড়া তেমন কোনো সমস্যা তৈরি হবে না। তো এই সমস্ত গাছগুলি আমার কাছে যেটা রয়েছে, প্রত্যেকটা গাছকে আমি একটু গোড়াটা দেখালে আপনারা বুঝতে পারবেন। প্রত্যেকটা গাছের মধ্যে দুটো করে রয়েছে। আর এই গাছটিকে যখন আমি রিপোর্ট করেছিলাম তখন আপনাদের দেখিয়েছিলাম। এখন বিষয়টা হলো, এই যে গাছগুলি এতগুলো করে চারা এক একটা জায়গায়, এটাকে যদি আমি আবার বের করে প্রত্যেকটা চারাকে যদি আলাদা করে ফেলি, তাহলে কিন্তু আবার নতুন নতুন চারা তৈরি হয়ে যাবে। আর ঠিক এই সময়টাতে এইগুলিকে কাজে লাগিয়ে ফেলতে হয়। যারা রিপোর্ট করতে চান তারা রিপোর্ট করারও পারফেক্ট সময় হচ্ছে এই সময়টা। এই সময় যদি রিপোর্ট করেন তাহলে গাছ কিন্তু অনেক বেশি তাড়াতাড়ি সেট হবে, গাছ সহজে নষ্ট হবে না। গাছের পরিচর্যার মধ্যে এই সময় যেটা আপনাকে করতে হবে সবার প্রথমে, সেটা হচ্ছে গাছকে বৃষ্টির জল খাওয়াতে হবে। তার জন্য গাছকে একদম খোলা আকাশের নিচে রাখুন, যেখানে রোদ লাগে লাগুক, কোনো অসুবিধা হবে না। এই সমস্ত গাছে মোটামুটিভাবে রোদ লাগতে হবে, আর একদম কড়া রোদ লাগছে সেরকম হলে একটু ছায়াচ্ছন্ন জায়গায় যাতে বৃষ্টির জল পড়ে এমন দেখে এই গাছগুলিকে রাখতে হবে। এই গাছগুলিকে তেমন জায়গায় রাখলে আপনার গাছে বৃষ্টির জল পড়ার সঙ্গে সঙ্গে গাছের গ্রোথ কিন্তু অনেক ফাস্ট হয়ে যাবে। গাছগুলি একসঙ্গে অনেক গাছ থাকলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে একসঙ্গে, কারণ এই সমস্ত গাছের পাতাতেই সুন্দর। আর তার সঙ্গে সঙ্গে এই যে পাতাগুলি রয়েছে, এই পাতাগুলি আপনার ঘরে থাকুক, আপনার গায়ে লাগুক, যে কোনো জায়গায় লাগুক, তাতে কোনো রকম র্যাশ বা কোনো রকম চুলকানো এই সমস্ত ব্যাপারটা নেই এই এরিকা পামের পাতাতে। তার সঙ্গে সঙ্গে গাছের উপকারিতা তো প্রত্যেকেই জানেন যে কেমন এর উপকারিতা। আর যারা ঘরের ভেতরে রাখতে চাইছেন, দেখুন মূলত এই গাছটি একদম ফুল ইনডোর এমনটা ভাবাটা একদমই ভুল। এই গাছটিকে রোদ লাগবে, তার জন্য আপনাকে এমন একটা জায়গা বাছতে হবে যে জায়গাটা অন্তত 2 থেকে 3 ঘন্টা রোদ লাগে, এমন জায়গা বেছে কিন্তু এই সমস্ত গাছগুলিকে করতে হবে। আপনি যত ভালো রোদ লাগাবেন, এবার তার থেকে যদি বেশি হয় তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু বিশেষ করে মার্চ, এপ্রিল, মে মাসে যে কড়া রোদ থাকে সেই রোদটা যেন না লাগে, সেই রোদে কিন্তু গাছ নষ্ট হয়। তাছাড়া সারা বছর এই সমস্ত গাছ মৃদু লাইট আলোতে ভীষণ রকম ভালো থাকে। শীতকালে এই সমস্ত গাছে কোনো সমস্যা তৈরি হয় না, শীতকালেও গাছগুলি খুব ভালো থাকে। সবে শীতে এই গাছের একটু গ্রোথটা কম থাকে, তাছাড়া গাছ কিন্তু সারা বছর খুব সুন্দর থাকে।
গাছ যদি আমি একটা আপনাদের দেখিয়ে দিই এবং একটা যদি বের করে ফাঁকা জায়গায় একটু নিয়ে আসি, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন গাছের গ্রোথ। আমি এটাকে নিয়ে এসেছি এবং এই সমস্ত জায়গায় নিয়ে এসেছি। এটা হচ্ছে পুরো গাছ, একটা গাছ। দেখুন গাছের পাতা হালকা হলুদ আছে, যে পাতাগুলি হলুদ দেখতে পারছেন আপনারা যদি ভালো করে দেখেন এগুলি একদম সাইডের পাতা। এই যে দেখুন এই পাতাটি হলুদ হয়ে আছে। এরকম হলুদ পাতা বা কোনো কিছু দেখলে এই সমস্ত কিছুকে টান দিয়ে ছুটিয়ে দিতে পারেন এভাবে আপনি। আর তাছাড়া এই সাইডের পাতাগুলিকে আপনি এভাবে টান দিলে গাছের গোড়া থেকেই এরা উঠে চলে আসে। এগুলিকে পরিষ্কার পরিচ্ছন্নতা আপনাকে করতে হবে। তো অনেকগুলি গাছ আছে, তো এইভাবেই এরা থাকে। এগুলিকে আমরা পরিষ্কার করে দেবো। এগুলি থাকলে যে অনেক বড় সমস্যা হয় তেমনটা কিন্তু এই সমস্ত গাছে অন্তত হয় না। তবে গাছের একটা জিনিস খুব ভালো, যে গাছের চট করে রোগ পোকামাকড় কিছু হয় না, গাছে যে কোনো সমস্যা হবে তা কিছু হয় না। আর বর্ষাকাল তো এই সমস্ত গাছের জন্য অত্যন্তই ভালো। আর বর্ষাকালে বিশেষ করে এই সমস্ত গাছ লাগানো দরকার যে কোনো কিছুতে। আর একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে গাছের খাবার। বর্ষা হোক শীত হোক যে কোনো সময়ই হোক, গাছে খাবার যদি বারবার করে প্রয়োগ করেন এই সমস্ত গাছে, তাহলে কিন্তু গাছ কিন্তু নষ্ট হতে বাধ্য। তাই আমি বলি যে এই সমস্ত গাছে অন্তত বারবার করে খাবার প্রয়োগটা বন্ধ রাখবেন, কারণ এই সমস্ত গাছ অতিরিক্ত খাবার দেবেন, অতিরিক্ত খাবারই খাবে এরা। আর বেশি খাবার খেলে যেটা হবে সেটা হচ্ছে আপনার শেপ গাছের নষ্ট হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে গাছে আপনি যে কোনো কিছু যে পাত্রে রাখবেন সে পাত্রে ধরে রাখতে পারবেন না, পাত্রের থেকে অনেকটা বেশি বেরিয়ে চলে যাবে এরা, ঠিক আছে। এই সমস্যাগুলি কিন্তু তৈরি হবে। তাই গাছকে বেশি খাবার নয়। দেখুন এবার গাছ একদম পরিষ্কার পরিচ্ছন্ন। গাছকে বেশি খাবার একদমই দেওয়া যাবে না। এই সমস্ত গাছগুলিকে যে খাবারটি দিতে হবে একদম লিমিটেড খাবার দিতে হবে। যে খাবারটি মোটামুটিভাবে গাছ খেতে পারে এরকম সামান্য একটু খাবার আপনাকে দিতে হবে। বেশি খাবার দিলে কিন্তু গাছ, আবারও বলছি, নষ্ট হবে। তাই বেশি খাবার একদম দেবেন না। সবসময় যেন কম খাবার এই সমস্ত গাছে ব্যবহার করে। কী খাবার দেবে বা এটা ব্যাপারটা আসতে পারে। এই সমস্ত গাছের জন্য তেমন কোনো আহামরি কোনো খাবার নয়। এই সমস্ত গাছের জন্য সিম্পল খাবার দিতে হবে। যে খাবারটি আপনার ভার্মি কম্পোস্ট হতে পারে প্লেন, সেটা আপনারা দিতে পারেন, বা মিক্সচার ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি সেগুলি মিক্স করেও দিতে পারেন, তাতেও কোনো রকম কোনো অসুবিধা হবে না। তবে গাছকে আরেকটা বার বলবো, ভালো রাখতে গেলে অবশ্যই বৃষ্টি জলে ভেজাতে হবে, তাছাড়া কোনো কিছু না। রোগ পোকামাকড়ে বালাই নেই সমস্ত গাছে। গাছ দেখতে অনেক বেশি সুন্দর হচ্ছে এখন এমন দেখতেছেন, আর কিছুদিন যাবে আরও সুন্দর দেখতে পাবেন। এই সমস্ত গাছগুলির জন্য এই সময়টা পারফেক্ট। আর যারা নতুন বাগানি গাছ লাগাতে চাইছেন তাদেরকে বলবো এই গাছ আপনারা নিয়ে আসুন অনায়াসে। প্রত্যেকে করুন, অত্যন্ত সুন্দর গাছ, কোনো সমস্যা তৈরি কিন্তু হবে না এই গাছে। তো আর তেমন কিছু বলার নেই। যারা করতে চাইছেন তারা তাড়াতাড়ি লাগিয়ে ফেলুন, দেখবেন অত্যন্ত সুন্দর একটা গাছ আর খুব সুন্দর এদের ভ্যারাইটি। বর্তমানে এরিকা পামের প্রচুর নতুন নতুন ভ্যারাইটিও পাওয়া যাচ্ছে, যারা সেগুলি লাগাচ্ছেন সেগুলিও করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।